Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো শুভ সন্ধ্যা সবাইকে।
শুভ সন্ধ্যা জানিয়েই আজকের এই ছোট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো হঠাৎই একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছিল কিছুদিন আগে, এমন কি ঘুরলাম খেলাম সেটারই একটা ছোট্ট মজাদার ভিডিও।
কে
যখনই জানতে পারলাম যে আজকে ঘুরতে যাওয়া হবে, তাই কোনো রকমের চটপট রেডি হয়ে দেখো প্রথমেই চলে এসেছি আমাদের নবদ্বীপের গঙ্গার ধারে। এখানে কিছুটা মুহূর্ত কাটাতে।
কিন্তু এখানে
এখানে অনেক মানুষ বিকেলে কাজের পর স্নান করছিল, তো সেজন্য আমরা একটু এর সাইডে বসে আড্ডা দিচ্ছিলাম। আর সেই সঙ্গে এখানে এই রকম লেইসের প্যাকেট খাওয়ার যে কি আনন্দ। আর হ্যাঁ, একা তো কখনোই ঘুরতে যায়নি, তবে এটা ঠিক যে অনেকেই ক্যামেরার সামনে আসতে ইতস্তত বোধ করে, তো সেই জন্য সবাইকে নেওয়া সব পসিবল হয়ে ওঠে না।
এতটা
এতটা ঠাট্টা মজা হচ্ছিল সেই সময়ে, কি আর বলবো তোমাদেরকে, তোমরা শুনতে পেলে তোমরাও খুব হাসতে। কিন্তু গাইজ, সব আলোচনা তার সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা যায় না, তাই না?
না
কিছুটা নিজেদের মধ্যেও পার্সোনাল থেকে থাকে। গাইজ, অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম এই গঙ্গার পাড়ে নামবো বলে। প্রায় 1.5 ঘন্টা ধরে অপেক্ষার পর সমস্ত লোক চলে যাওয়ায় দেখো সন্ধেও হয়ে উঠেছে।
তো
এবার আমি গুটি গুটি পায়ে নেমে পড়েছি এই গঙ্গার ধারে। আমি একটু রিলস বানানোর চেষ্টা করছিলাম এইভাবে জল ছিটানোর, কিন্তু সেটা কিছুতেই হয়ে উঠলো না। অবশেষে ক্যামেরাম্যানের গায়ে পুরো জলে ভর্তি হয়ে গেছে, আমাকে অনেক বকেছে যদিও। সন্ধ্যাবেলা গঙ্গার ধারে এরকম মনোরম দৃশ্য সত্যি খুব সুন্দর ছিল। এরপরে ছিল আমাদের কিছু পেট পুজো করার পালা, তাই আমরা চলে এসেছি রাঙামাটি রেস্টুরেন্টে। কেননা চান্স পেলে তো আর এইরকম চান্স ছাড়া যায় না, তাই না গাইজ?
প্রথমেই যখন আমরা রেস্টুরেন্টে প্রবেশ করলাম, আমাদেরকে welcome আমন্ত্রণ করে নিল।
শুভেচ্ছা জানিয়ে এই নিয়ে সেকেন্ড টাইম আসলাম রাঙামাটি রেস্টুরেন্টে। আমার তো খুবই ভালো লাগছিল, কেননা সচরাচর তো আসা হয় না। এসেই প্রথমে মেনু কার্ডটা হাতে নিয়ে আমরা কি অর্ডার করব সেটা নিয়েই ভাবছিলাম। গাইজ, আমরা প্রথমে এসেই অর্ডার করেছিলাম বাদাম লস্যি, যেটার প্রাইস ছিল 100 রুপিস। আর এটা খেতে জাস্ট দারুণ ছিল। ভিতরে পুরো বাদামের ছোট ছোট কুচিতে স্ট্র তো পুরো জাম্প হয়ে যাচ্ছিল, সেজন্য আমি একবারে দুটোই স্ট্র নিয়েছিলাম।
এটা অর্ধেক খাওয়ার পর আমার পেটে আর জায়গা ছিল না, পেট পুরো ভর্তি হয়ে গেছে।
এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য, আজকের সন্ধ্যাটাকে এতটা সুন্দর করে তোলার জন্য thanks for দাদা। এরপরই চলে এলো আমাদের গরম গরম ফিশ ফ্রাই, আর তার সঙ্গে ওপর দিয়ে ছিল পেঁয়াজ কুচি কাসন্দি।
আর বাট
খেতে এটা একদম জঘন্য ছিল, দামের তুলনায় একদমই বাজে ছিল খেতে।
ছিল এক
এটার প্রাইস ছিল পিস প্রতি 190 টাকা করে।
পার
এরপরই চলে এসেছে আমাদের গরম গরম 2 plate chicken mixed fried rice, আর ছিল chicken Schezwan.
Chicken
Chicken mixed fried রাইসের প্লেট প্রতি দাম ছিল 220 টাকা করে, আর চিকেন সেজওয়ানটার দাম ছিল 190 টাকা প্লেট। মিক্সড ফ্রায়েড রাইসে গাজর, ক্যাপসিকাম, বিনস, ডিমের কুচি এবং চিংড়ি মাছ ভাজা এবং চিকেনের ছোট ছোট পিসে ভর্তি ছিল। আমার তো পার্সোনালি এই মিক্সড ফ্রাইড রাইসটা খেতে জাস্ট দারুণ লেগেছে। যেমন দাম ছিল ঠিক তেমন তার কোয়ালিটি এবং কোয়ান্টিটি। আমি তো প্লেটে ফ্রাইড রাইস নেওয়ার পরও চিংড়ি মাছগুলো ওপর দিয়ে চামচে করে নিচ্ছিলাম। আর এই চিকেন সেজওয়ানটা যেটা দেখছো, এটা অনেকটা চিলি চিকেনের মতো খেতে টেস্ট ছিল, তবে এই চিকেনের সাইজটা চিলি চিকেনের থেকে অনেকটাই বড়। আমার তো পার্সোনালি সত্যি কথা বলতে চিকেন কষাই সব থেকে বেস্ট, যাই খাই না কেন চিকেন কষার উপর দিয়ে আর কিছুই যায় না। তাই রেস্টুরেন্টে এসে 190 টাকা প্লেট চিকেন সেজওয়ান না খেয়ে বাড়িতে বসে 500 চিকেন এনে খাওয়া, সেটার মজাই আলাদা। তবুও আমি রেস্টুরেন্টের এই খাওয়াটাকে দুর্নাম করছি না, আসলে প্রাইস অনুযায়ী খেতে ওটা অতটাও ভালো ছিল না, সেজন্যই আর কি এই কথাটা বলা। দই লস্যিটা খাওয়ার পর পেটটা এতটা ভরে গেছে যে এই সমস্ত খাবারগুলো খাওয়ার মতো আর কোনো ক্ষমতাই নেই। তবুও টাকা দিয়ে এত কিছু কেনা যখন হয়েছে তখন বাধ্যতামূলক জায়গা না থাকলেও জোর করে খেতে হচ্ছে। আর গাইজ, এই হাল খারাপ শুধু আমার নয়, আমরা যে চারজন ছিলাম আমাদের চারজনেরই অবস্থা পুরো হাল একদমই খারাপ হয়ে গিয়েছিল। আমরা খেতে বসে আমরা দই লস্যিটা খাওয়ার পর কিছুতেই আর খেতেই পারছিলাম না, এতগুলো খাবার যখন নষ্ট হয়। ভিডিওতে যদি আমার সামনের মানুষগুলোর অবস্থা তোমাদের দেখাতে পারতাম তাহলে আমি আরও বেশি খুশি হতাম, কিন্তু ওরা ক্যামেরার সামনে আসতে চায় না, কি আর করা যাবে তাই না? তাই আমার যতটা খাওয়ার প্রয়োজন পেটে জায়গা ছিল ততটুকু খেয়েছি, আর আমি খেতে কিছুতেই পারছি না। তারপরে এখানে মৌরি আর একটু চিনি নিয়ে নিলাম। আর দেখছো কতটা খাবার এখনো প্লেটে পুরো রয়েছে নষ্ট।
এত কিছু খাওয়ার পর শেষে হজমের জন্য একটা স্প্রাইট না খেলে কি হয় বলো?
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে তোমরা জানিও। আর আজকের মতো এখানেই শুভ বিদায় জানিয়ে শেষ করলাম।